এখন ঘড়িতে ওই আটটা মতো বাজে। আমাদের এখানকার অবস্থাটা একবার দেখো, একদম কুয়াশায় পুরো অন্ধকার হয়ে আছে চারিদিক। গ্রামের এই পরিবেশগুলো এই জন্যই মনে হয় এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে বেশ অনেকটা সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। ঘড়িতে এখন বাজে প্রায় আটটা মতো। তো এত তাড়াতাড়ি ওঠার কারণ অনেকগুলো কাজ রয়েছে। এত সকাল সকাল এখানে এসে ওঠা হয় না, ওই উঠতে উঠতে মোটামুটি সাড়ে নটা দশটা বেজে যায়। তো আজকে মা একটু তাড়াতাড়ি উঠতে বলেছে এবং সমস্ত কিছু কাজ আছে বেশ অনেকগুলো, পরপর পরপর তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সকালবেলা উঠে আমি যেটা দেখছি সেটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। পুরো কুয়াশায় ঘিরে রয়েছে আমাদের পুরো মাঠটা। আমি ছাদে এসেছিলাম, বারান্দায় দাঁড়িয়ে উঠোনের দিকে তো তাকানো যাচ্ছে না, এত কুয়াশা। ভাবলাম ছাদে গিয়ে একবার দেখে আসি। দূরে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে আমি দেখতেই পাবো না যে এখান থেকে কোনো মানুষ দাঁড়িয়ে আছে। ছাদের এই জায়গাটা আমার মা কালকে ওই সাড়ে তিনটে চারটে নাগাদ খুব ভালোভাবে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে গেছে। তো এসে দেখছি এখনও ভিজে ভিজে রয়েছে। মাকে জিজ্ঞাসা করলাম যে এখনও ভিজে রয়েছে, ভালো করে শুকায়নি। মা বললো পুরো শিশির পড়ে ভর্তি হয়ে গেছিলো, ছাদ পুরো বৃষ্টি হওয়ার মতো পুরো ভিজে গেছিলো। আমি তো এই গাছগুলো দেখে খুব ভালো বুঝতে পারছি এই গাছগুলো পুরো ভিজে রয়েছে, মানে সকালে বৃষ্টি হয়েছে যেমন মনে হচ্ছে, এখনও জল গাছগুলোতে। এখানে আমি এখন সবার জন্য বসিয়েছি চা। প্রথমে বানাবো সবার জন্য লিকার চা, তারপর বাবা আর পিসির জন্য বানাবো দুধ চা। আর এখানে দুধ চাও রেডি হয়ে গেছে।
সকাল সকাল দেখলাম এই কাকুটা নিয়ে চলে এসছে কম্বল, মশারি, ব্ল্যাঙ্কেট, ফ্রিজ, টিভি, এসি এইসবের কভার, পিলো কভার, অনেক কিছুই। এখানেই সবাই মিলে একটু দেখছিল কেনাকাটি করার জন্য। তো দুই একটা জিনিস নিয়েওছে, বেশ সুন্দর সুন্দর জিনিসই আছে, দেখতে বেশ ভালো লাগছিল। বেশ অনেকগুলো জিনিস দেখলাম।
এই যে এদিকে আমার ডাল বাটা কমপ্লিট, মিক্সিতেই বেটে নিয়েছি। মা ভাবছিল শিলনোড়াই বাটবে, কিন্তু সম্ভব নয়, ওই জন্য আমি এটা মিক্সিতে বেটে নিয়েছি। স্নান টান করে আমি রান্নাঘরে বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছি। যেহেতু কুয়াশার পরিমাণটা এত বেশি ছিল, ভয়ে ডাল বাটা থেকে কুমড়ো বাটা কিছুই হয়নি। আমি ফটাফট রান্নাঘরে এসে ডালটা বেটে নিয়েছি। মা ওদিকে কুমড়ো আর কি বাছছে, এদিকে বাবাইও ঘুম থেকে উঠে গেছে।
প্রতি বছর এই শীতকালে আমি আর মা মিলে দিই বড়ি, চাল কুমড়ো আর বিউলির ডালের বড়ি। কিন্তু আমরা চাইলে কিনেও খেতে পারি, কিন্তু বাড়িতে মায়ের হাতের এই বড়ি আমার কাছে অতুলনীয়। যতই কিনে খাই না কেন সেই স্বাদটা ঠিকঠাক পাই না। ডাল বেটে নিয়ে ছাদে চলে এসেছিলাম। ছাদে কিন্তু বেশ ভালোই রোদ এসছে। ভেবেছিলাম সকাল থেকে এত কুয়াশার মধ্যে হয়তো আজকে ভালো রোদ হবে না, কিন্তু এত ভালো রোদ ছিল। ফটাফট এদিকে বাবা আর মা মিলে ডালগুলো ফেটিয়ে দিয়েছিল আর আমি সমস্তটা বড়ি কেটে নিয়েছিলাম। এখানে দেখো তো কেমন হয়েছে বড়ি কাটা। আমার খুব পছন্দের জিনিস, আমি খুব ভালো কিন্তু এই কাজটা করতেও পারি।
সকাল থেকে এত পরিমাণ কুয়াশা ছিল, ভেবেছিল মা আজকে হয়তো আর বড়ি দেওয়া হবে না, সেই কারণে বলছিল যে ডাল বাটার দরকার নেই। কিন্তু যেই একটু রোদের দেখা পেয়েছে সেই সঙ্গে সঙ্গে বললো যে সমস্ত কিছু করে ফটাফট করে বড়িটা দিয়ে নেওয়া হোক। তো এক ঘন্টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে বড়ি টড়ি দেওয়া হয়ে গেছে। এখন ভাই এসছে, আমি আর ভাই যাব খুব দরকারি একটা কাজে, যেটার জন্যই আর কি এখানে আসা। তার মধ্যে একটা কাজ হয়ে গেছে, সেটা হচ্ছে বড়ি দেওয়া, আর বাকি আছে দুটো কাজ, সেগুলো করতে এখন আমি আর ভাই বেরোচ্ছি। তোমাদের সবটাই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। চলো এখন বেরোনো যাক।
লাল পাড় সাদা শাড়ি, এই শাড়িটা দেখলে আমি নিজেকে আটকে রাখতে পারি না, আমার এতটা পছন্দের। যদি কাউকে গিফট হিসেবে দেওয়া হয় বা কেউ কোনো অকেশনে পরবে বলে আমার কাছ থেকে জানতে চাও যে কিরকম শাড়ি পরা যেতে পারে, আমি সব সময় বলতে চাই pujo, বিয়ে বাড়ি, সমস্ত কিছুতে মনে হয় লাল পাড় সাদা শাড়িটাই বেস্ট। কিন্তু সবচেয়ে পুজোর দিনে এই শাড়িটা পরলে কোনো কথাই হবে না। লাল পাড় সাদা শাড়ির মধ্যে কিন্তু একটা অন্য রকম সৌন্দর্য আছে। বাঙালি বাড়িতে pujo থেকে বিয়ে, যদি এরকম একটা শাড়ি পরা যায় সত্যি আর কিছু লাগে না। এছাড়াও আমরা আরো বেশ কয়েকটা শাড়ি দেখছিলাম, তো এখানে থেকে আমাদের বেশ কয়েকটা শাড়ি পছন্দ হয়েছে, আমরা নিয়েও নিয়েছিলাম। সবচেয়ে বেশি ভালো লেগেছিল আমার এই শাড়িটা, এর কালার কম্বিনেশনটা এত সুন্দর।
আমাদের বেরোতে বেরোতে এতটাই দেরি হয়ে গেছে, দোকানটা বন্ধ হয়ে যাচ্ছিল। আমরা আসলাম, আমাদেরকে জিনিসগুলো দিল। মায়ের ইচ্ছা ছিল বলেই সমস্তটা ঠিকঠাকভাবে পেয়ে গেলাম। আমরা হয়তো ভেবেছিলাম দোকানটা বন্ধ হয়ে যাবে, কিন্তু না, দেখলাম দোকানটা খোলা আছে। আমাদের শাড়ি নেওয়ার ছিল, শাড়িটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন মেন যে কাজটার জন্য আসা আমাদের, সেখানেই যাচ্ছি।
সামনেই বাড়িতে pujo. ঠিক এক বছর আগে মায়ের pujo হয়েছিল, আবার দেখতে দেখতে একটি বছর পার। আজকে আমি আর ভাই এসেছিলাম ঠাকুর বায়না দিতে। বাড়িতে তো মাকে নিয়ে যেতে হবে, তার জন্য মায়ের কাছে আসা। এখানে আসার পর তো বেশ ভালো লাগছিল। সামনেই যেহেতু সরস্বতী pujo, তো চারিদিকে সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে। এছাড়া আমরা যখন ঢুকছিলাম দেখলাম বাইরে কটা কালী ঠাকুর আর একটা মা শীতলা তৈরি হচ্ছে। কি অপূর্ব সুন্দর কারুকার্য, দেখলেই মন একদম ভরে যায়।
আমরা এসেছিলাম ঠাকুর বায়না দিতে, কারণ আর কিছুদিন পর আমাদের বাড়িতে কালী pujo। আগের বছর হয়েছিল pujo, আগের বছর থেকে আর কি শুরু হয়েছে। তো আগের বছর pujo সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আগের বছরের ঠাকুর বায়না দেওয়া থেকে শুরু করে সেগুলো তো থাকতে পারিনি। এবছর ইচ্ছে ছিল ঠাকুর বায়না দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজে টুকটাক থাকার ইচ্ছা, ঠাকুরটা বায়না দিতে আমিই আসবো, তো সেই জন্যই আর কি মেন কাজটা আমি করে গেলাম এসে। ঠাকুরটা বায়না দিয়ে দিলাম, সঙ্গে ঠাকুরের শাড়ি, শাঁখা, পলা এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। মানে পুজোর যে মেন কাজটা সেটা আমাদের সারা কমপ্লিট।
এখন আমি আর ভাই দুজনে আবারও রেডি হলাম, আবারও যাচ্ছি kenakata করতে। কিন্তু যে পরিমাণ ঠান্ডা, বাপরে বাপ! ভাইয়ের অবস্থাটা একবার দেখো। টুপি, তারপর একটা চাদর নিয়ে ভালোভাবে গলাটা ঢেকে নিয়েছে, তারপরে একটা হেলমেট পরে নিচ্ছে। আর আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমি হেলমেট পরবো না, এমনিই যাবো, কিন্তু যে পরিমাণ ঠান্ডা, ভাই বললো যে ভালো করে মাস্ক দিয়ে মুখটাও ঢেকে নিতে বা কোনো একটা স্টোল দিয়ে, নাহলে কিন্তু মুখের মধ্যে হাওয়া লাগলে ঠোঁট ফাটতে পারে। তো এখন কিন্তু বাইক করে বেরোনো সত্যি এই ঠান্ডার মধ্যে খুবই চাপের। দুজনে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। আর আমাদের বাড়ি থেকে এই mall টা আসতে বেশ অনেকটাই সময় লাগে। তো ফাইনালি এসে আমরা দুজন পৌঁছে গেলাম। এখানে এসে বেশ ভালো লাগছিল, আর বাবাইকে খুব মিস করছিলাম এই বাচ্চাগুলোকে দেখে। আর এগুলো দেখলে বাবাইকে খুব ইচ্ছা করে যে এরকম বাবাইকে একটু গাড়ির মধ্যে উঠিয়ে আহ চড়ানোর, কিন্তু ও যখন খুব ছোট সেই কারণেই আর কি ওকে ওঠানো হয় না, আর ও এখন আসেও নি। ক্রিসমাস আর নিউ ইয়ার উপলক্ষে mall টাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, দেখছি বেশ দেখতে ভালোও লাগছে। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু ভর্তি এখানে। তারপর আমরা যাচ্ছিলাম আহ ফোর্থ ফ্লোরে, সেখানে থেকেই আর কি জিনিসপত্র নেওয়ার আছে। নিচে জুডিও ছিল, সেখানেও দেখলাম, কিন্তু একটা শার্ট ছাড়া সেখানে আর কিছুই পছন্দ হয়নি। সেখান থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি বাজার কলকাতা রয়েছে এখানে, তো সে তার মধ্যে এখানে এসে সত্যি বেশ ভালো লাগছিল। অনেক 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 জিনিসপত্র কিনতে পেরেছি এখান থেকে, আমাদের নিজেদের পছন্দের সব জিনিসপত্র পেয়েও গেছি। তো চলো এখন এখান থেকে আমরা আরো একটা সাইডে যাব, যেখান থেকে আমাদের আরো সব জিনিসপত্র নেওয়ার আছে। তাড়াতাড়ি করে সব জিনিসপত্র নিতে হচ্ছে আর কি। বাবাই রয়েছে বাড়িতে মায়ের কাছে, তো এখান থেকে সমস্ত কিছু সেরে তাড়াতাড়ি করে বাড়িতেও যেতে হবে। এখানে বাচ্চাদের জিনিসপত্র দেখে মনে হচ্ছিল সমস্তটা উঠিয়ে নিয়ে চলে আসে।
এত মিষ্টি মিষ্টি সব দেখতে ড্রেসগুলো। এখন তো নিজের জন্য বা অন্য কারোর জন্য kenakata করতে আসলে সেদিকে কিন্তু আমার একদমই চোখ যায় না, আমার শুধু এই বাচ্চাদের জিনিসগুলো নিয়ে যেতে ইচ্ছা করে। তো ফাইনালি এখানে একটা ব্যাগ ভাই ভর্তি করতে পারলো। আমার তো অনেক দেখার পরেও পছন্দ করা খুব চাপের হয়ে যাচ্ছিল, ও যে কি করে পছন্দ করছিল জিনিসগুলো আমি নিজেই বুঝতে পারলাম না। তারপর দেখলাম ও যে জিনিসগুলো নিয়েছে বেশ সুন্দর লাগছিল কিন্তু প্রত্যেকটা ড্রেস। তো এখানে নেওয়া হয়েছে। আরো একটা জিনিস ও খুঁজছিল যেটা ও আগে দেখে গেছে বেশ কয়েকদিন আগে, সেটা এখন আর খুঁজে পাচ্ছে না, তো সেটা নিয়ে ওর একটু চাপ হয়ে গেছিল। এখান থেকে কটা টি শার্ট দেখলাম, সেগুলো বেশ ভালো লাগছিল। তো ফাইনালি এখানে এক ব্যাগ ডান, এখন যাবে ট্রায়াল রুমে। ফাইনালি সমস্ত কিছু হয়ে গেলে কিন্তু আমরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়ে এখান দিয়ে বেরোবো। এখন kenakata কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম এদিকটাতে। এখানে এখন আমরা একটু সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নেবো। এদিকটাতে পর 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 বেশ অনেকগুলো দোকান আছে যেখানে খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই বেশ সুন্দর। ভাই যেহেতু এদিকটাতে টুকটাক আসে তো সেই ব্যাপারে জানে। আমরা একটু নুডলস আর চিকেনের কোনো আইটেম খাবো বলেই যাচ্ছি।
ফোনের চার্জ একদম কমে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। বাড়িতেও এসে বেশ অনেকগুলো কাজ, সঙ্গে বাবাইকে সামলানো, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর ভিডিওটা করিনি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। ভাবলাম যে প্রচুর kenakata করা হয়েছে আজকে বিকালে সবার জন্যই, আর আমার আর বাবাইয়ের ড্রেসগুলো খুব ভালো, মানে পছন্দের সব জিনিসপত্র পেয়েছিলাম। তো ভাবলাম একবার ভিডিওর মাধ্যমে সবটা তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু বাবাই যেহেতু ঘুমিয়ে পড়েছে তো এখন আর ভিডিও করাটা সম্ভব নয়। অন্য কোনো একদিন পরে বা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে দিনটা প্রচুর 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 ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, আর বেশ অনেকগুলোই কাজ বাকি ছিল এই বাড়িতে এসে, সেগুলো সমস্তটাই আজকে কমপ্লিট করতে পেরেছি একদিনের মধ্যে। বাবাইকে যেহেতু একটু কম সময় দিয়ে আজকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার নতুন নতুন সব ভিডিওতে দেখা হবে। আজকের মতো bye and good night everyone. সকলে খুব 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 ভালো থেকো। বাই।